নজর রাখবো পরবর্তী সংবাদে। রক্তের স্বল্পতা দূরীকরণে রক্তদান শিবিরের আয়োজন আজ রবিবার জিরানিয়াতে। জিরানিয়ায় বিশেষ করে মজলিশপুর বিধানসভা কেন্দ্রের জিরানিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বড়জলা বীণাপাণি বিদ্যালয় পরিসরে দশ মজলিশপুর মণ্ডলের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিজেপি কার্যকর্তারা রক্তদান শিবিরের আয়োজক। প্রদীপ জ্বালিয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মানবিক কার্যকলাপে অনুপ্রেরণা উৎসাহ যোগান তিনি সকলের মধ্যে এবং যেটা আগামী দিনেও যাতে বজায় রাখে সেই আহ্বান রেখেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রক্তদান জীবনদান এই স্লোগান তো রয়েছে, তার সাথে রক্ত দিয়ে সচেতনতার বার্তা গড়ে তোলা, রক্তের মধ্য দিয়ে অন্যজনের জীবন রক্ষা করা, এই সমস্ত বার্তাকে সামনে রেখে আজকে জিরানিয়াতে পালন করা হলো রক্তদান শিবির। মজলিশপুরের আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে মন্ত্রীর কি বক্তব্য রয়েছে শুনুন।
শিবির সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা তো আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এই রক্তদান শিবির, যুব মোর্চা, মহিলা মোর্চা, আমাদের জনজাতি মোর্চা, ওবিসি মোর্চা এবং সর্বশেষে আমরা মণ্ডলের উদ্যোগে মেগা রক্তদান শিবিরগুলো আয়োজিত করছি। ইতিমধ্যে আজকে তিন দফায় হচ্ছে। প্রথম যুব মোর্চার দ্বারা হয়েছে, পরবর্তী সময়ে আপনারাও সেখানে উপস্থিত ছিলেন, আমাদের আরেকটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এস এন কলোনিতে এসসি মোর্চার দ্বারা, এবং আজকে আমাদের উপজাতি যে জনজাতি মোর্চা, সেই ভাইয়েরা বোনেরা রক্তদান শিবির এখানে আয়োজন করছে। আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি পাঁচশো ইউনিট ব্লাড আমরা মজলিশপুর মণ্ডল থেকে দেব বিভিন্ন ধাপে, এবং ইতিমধ্যে প্রায় দেড়শো ইউনিটের উপর ব্লাড কালেকশন হয়ে গেছে এই তিন ধাপে। বাকি যে রক্তদান শিবিরগুলো আমরা খুব শীঘ্রই আমরা আয়োজন করব এবং শেষ দফায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করার আমাদের চিন্তাভাবনা রয়েছে। আর আপনারা জানেন যে রক্তের কিছুটা স্বল্পতা রয়েছে এবং রাজনীতির বাইরে সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসাবে আমাদের দশ মজলিশপুর মণ্ডল এই রক্তদান শিবিরের জন্য আমরা উদ্যোগী।
মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। রক্তদানের প্রয়োজনীয়তা রয়েছে, সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন প্রত্যেকেই। সেবামূলক কাজের জন্য যাতে আগামী দিনেও বিজেপি কর্মকর্তারা এগিয়ে আসেন সেই আহ্বান রেখেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।